সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন ঐতিহাসিক খানিয়াদীঘি মসজিদ। রাস্তার দুপাশে আমবাগানের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম খানিয়াদীঘি মসজিদের সামনে। এই ঐতিহাসিক মসজিদটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে এই মসজিদটির অবস্থান। সুলতানি আমলের স্থাপত্য শৈলী দ্বারা এই মসজিদটি নির্মিত। এই মসজিদটির চারটি গম্বুজ আছে। উপাদান ইট, টেরাকোটা ও টাইল। এই মসজিদটির আয়তন ৬২ গুণ ৪২ ফুট। মূল গম্বুজটির নিচের ইমারত বর্গাকারে তৈরি, যার প্রতিটি বাহু ২৮ ফুট দৈর্ঘ্য বিশিষ্ট। বড় কামরার সামনের দিকে পূর্ব একটি বারান্দা ছিল, যার অবশিষ্টাংশ বর্তমানে দেখা যায়। খানিয়াদীঘি মসজিদ বাংলাদেশের একটি ঐতিহাসিক মুসলিম স্থাপত্যের নিদর্শন। এটি ছোট সোনা মসজিদ থেকে কাছেই। এটি আনুমানিক ১৫-১০ শতকে নির্মিত হয়েছিল বলে অনেক ঐতিহাসিক ব্যক্তিদের ধারণা। এটিকে গৌড়ের প্রাচীন কীর্তিগুলোর অন্যতম মনে করা হয়। অনেক ইতিহাসবিদ ধারণা করে থাকেন ১৪৮০ খ্রিস্টাব্দে কোনো এক রাজবিবি মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি দেখতে প্রায় মালদার চামকাঠি মসজিদের মতোই। এটি স্থানীয়ভাবে চামচিকা মসজিদ বা রাজবিবি মসজিদ নামে পরিচিত। ১৪৫০ থেকে ১৫৬৫ খ্রিস্টাব্দে অবধি গৌড় ছিল তৎকালীন বাংলার রাজধানী। সেই সময় নির্মিত হয়েছিল বলে ধারণা। এই মসজিদের পাশে বিশাল এক দিঘি রয়েছে, যার নাম খানিয়াদীঘি নামে পরিচিত। এর কাছাকাছি আরেকটি ঐতিহাসিক মসজিদ রয়েছে, সেটির নাম হলো দারাসবাড়ি মসজিদ। প্রিয় বন্ধুরা, দারাসবাড়ি মসজিদ এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। প্রিয় বন্ধুরা, মসজিদের মেন গেট থেকে বের হয়ে সেই সুবিশাল পুকুরটি দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই পুকুরটি খানিয়াদীঘি নামে পরিচিত। সুবিশাল একটি দিঘি, যা দেখতে অনন্য, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, মনোমুগ্ধকর একটি প্রাকৃতিক দৃশ্য।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।